আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আসছি গ্রামের একটা বাজারে, এই বাজারটা আমরা ঘুরে দেখবো, আসেন। ভাই দুধ কত করে এগুলা? এই হাফ লিটার 250, 1 লিটার। আচ্ছা, দুধ 70 টাকা লিটার। তো আমরা সামনে আগাই দেখি আর কি আছে। এইদিকে আপনার শাকসবজির জায়গা আছে, শাকসবজি দেখি কি অবস্থা, আসেন। গ্রামের মধ্যে যে শাকগুলো হয়, শাকের আটি দেখি কত। পাট শাক কত? পাট না মারা এটা কত আটি?
মারা মারা 10 টাকা আটি, এটাও 10 টাকা আটি,
10 টাকা। আর এই যে সবুজ শাক, মানে এগুলো সবই মোটামুটি 10 টাকা আটি।
15 টাকা আটি।
পান সুপারি বিক্রি হচ্ছে। তা পটল কেজি কত? 40। তো এমনিতেই এরা ঘুরে দেখতেছি আসলে, এমনি নেওয়ার কোনো কিছু ইচ্ছা নাই, জাস্ট ঘুরে দেখার জন্য। আপনার বিভিন্ন ধরনের শাকসবজি এখানে উঠছে দেখেন। সামনে অনেক ধরনের শাক দেখতেছি, আসেন দেখি শাকের দাম কেমন দেখে। শাকের আটি কত? আর এই কলমি 5। আর এই যে লাউ আপনার কত করে আটি দিচ্ছেন? 10 টাকা আটি। তো এই হচ্ছে এখানকার অবস্থা। আপনারা চাইলে এখান থেকে এসে মার্কেট বা বাজার করতে পারেন। এটা রংপুর থেকে খুব কাছে, খুব একটা দূরে না। এটা হচ্ছে বৈরাগীগঞ্জ, ঠিক আছে? আল্লাহ হাফেজ।